হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন বছর নতুন কালেকশন দেখাবো তা কি হয়? হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখাবো। খুব সুন্দর সীতা কালেকশন থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। যারা হিজাব পরেন তাদের জন্য বেস্ট কালেকশন, কারণ হচ্ছে এটা অনেক লং, মানে হিজাবের নিচে পড়লেও অনেক লং থাকবে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এর মধ্যে কালার হবে পাঁচ ছটা,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে পাঁচ ছয়টা, আমি দেখিয়ে দিব। আচ্ছা, কালারগুলো দেখাই দিই। ব্ল্যাক আছে, লেমন আছে, রেড আছে, তারপর এই যে দেখেন খুব সুন্দর কালারগুলো, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
পিঙ্ক কালার আছে, অন্য কালার আছে। এটা আরেক ডিজাইন দেখাচ্ছি,
তারপর ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমি। যে ব্লু আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
আরেক ডিজাইন,
ওকে, সাতশো টাকা করে প্রাইস থাকবে।
প্রাইস থাকবে সাতশো টাকা। আরেক ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দুলটা থাকবে প্রায় ছয়শো।
এটা প্রাইস থাকবে ছয়শো।
আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে দুলটা প্রায় ছয়শো।
এটা প্রাইস থাকবে ছয়শো।
ওয়াও, এটাও অনেক সুন্দর, সিম্পলির মধ্যে না, এই যে পার্ল করা, খুবই নাইস, প্রায় ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা এটা প্রাইস। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই ব্যতিক্রমে আসতে হবে। আর নাম্বারটি তো স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এটা কিন্তু সুন্দর মুলতানি টাইপ, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে ছয়শো।
ছয়। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, পাঁচ।
এটা প্রাইস থাকবে পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে মটরমালা। মটরমালাটা অনেকে পছন্দ করে। এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে থাকবে। এটা হচ্ছে একটু গর্জিয়াস টাইপের, একটা হচ্ছে সিঙ্গেল থাকবে একদম মটরমালা থ্রি লেয়ারটা। এটা প্রাইস সাতশো।
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এই থ্রি লেয়ারটা, যারা একটু শাড়ির সাথে পরতে পছন্দ করেন, সব বয়সে মানুষরা পরতে পারবে, খুবই ভালো লাগে, মানে মেয়েরা পরতে পারবে আর কি, মানুষরা বলতে। এটা প্রাইস সাতশো।
প্রাইস সেম সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, আর এটা হচ্ছে একটা কম্বো সেট, খুব সুন্দর কিন্তু, প্রাইস বারোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে বারোশো।
এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখতেই পাচ্ছেন এটা কোয়ালিটিটা অনেক ভালো, যার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু অনেক লেয়ারের মধ্যে খুব সুন্দর, প্রাইস ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো।
সিম্পলির মধ্যে নিতে চাইলে এই সেটটা নিতে পারেন, প্রাইস ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখতেই পারেন। এগুলো কত করে প্রায়?
এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর ডিজাইন আছে এগুলোর মধ্যে, প্রায় পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, প্রাইস সেম পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পাঁচশো।
প্রাইস সেম পাঁচশো টাকা।
আচ্ছা, তাদের কাছে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে তাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেইটাও ভিজিট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন তাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে, প্রায় পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো।
আচ্ছা, ওইটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, অনেক সুন্দর, কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, প্রায় পাঁচশো।
পাঁচশো টাকা।
একটা কম্বো যদি নিতে চান এই কম্বোটা নিতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস
এটা প্রাইস থাকবে ছশো টাকা।
ছয়শো টাকা।
কম।
এই হচ্ছে আরেকটা কম্বো সেট, এটাও কিন্তু সুন্দর, প্রাইস ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছয়শো।
আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা সেট, খুব সুন্দর কিন্তু, দেখতেই পাচ্ছেন মিনাকারি ওয়ার্ক করা আছে, প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
তাছাড়া কিন্তু তাদের এখানে আপনারা কোমরের বিছা থেকে শুরু করে মাথা পাট্টি আছে, হাতের ব্রেসলেট আছে, আংটি আছে, অনেক রকম ট্রেন্ডি দুল আছে, পায়েল আছে।
পায়েল আছে,
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পায়েল এখানে, দেখতেও অনেক ভালো লাগছে, পরলে তো আর বেশি ভালো লাগবে।
টিকলি আছে,
টিকলি আছে, মানে অনেক তাদের কাছে জুয়েলারি সবকিছুই অ্যাভেলেবেল আছে।
চাকের গোছা আছে, মাথা বাটি হবে, রতনচুর হবে, টিকলি হবে।
ওকে, আর হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান যে দুলগুলো, যে এই ট্রেন্ডি ট্রেন্ডি দুলগুলো, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যতিক্রম নূর ম্যানশন নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।